আজ সকালের ফোর্টিনের ফটোফ্রেমে থাকছে raiganj স্টেশন বাজারে কেন ভিড় করেন মানুষ, কোন কোন এলাকা থেকে বিক্রেতারা এখানে পসরা সাজান, কোন সময় থেকে বাজার শুরু হয়, চলে কটা পর্যন্ত, ক্রেতাদের কাছে কেন পছন্দের বাজার হিসেবে চিহ্নিত হয়েছে raiganj এর রেল স্টেশন বাজারটি, এসবই তুলে ধরবে সকালের ফোর্টিনের ফটোফ্রেম। সুদীর্ঘ 1889 সালে 125 বছর আগে raiganj এর রেল স্টেশন গঠিত হলেও স্টেশন লাগোয়া বাজারটির বয়স মেরে কেটে 20 বছর। প্রথম উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের ডালিমগাঁও এলাকা থেকে এখানে দু আটি শাক, মোচা, ভেন্ডি, থোর বিক্রি করতে আসতেন কিছু গ্রামীণ মানুষ। প্রাতভ্রমণ শেষ করে বাড়ি ফেরার পথে বিভিন্ন স্বচ্ছ সচেতন মানুষেরা তা কিনে নিয়ে যেতেন। ধীরে ধীরে হেমতাবাদ, কালিয়াগঞ্জ এবং raiganj এর বিক্রেতারাও এখানে বসতে শুরু করেন। তিনবার রেল দফতরের কর্তারা পুলিশের সাহায্যে তাদেরকে তুলে দিলেও রবীন্দ্রনাথের পুরাতন ভৃত্যের মতন তারা পুনরায় এসে বাজার সাজাচ্ছেন। যেহেতু এলাকাটি ওয়ান ওয়ে, তাই বাইক সাইকেল রেখে খোলামেলা বাজারে সামগ্রী কিনতে আসেন raiganj, বারসই সহ অসংখ্য এলাকার মানুষ। সে কারণেই ক্রেতাদের সর্বাপেক্ষা পছন্দের বাজার হয়ে উঠেছে raiganj এর স্টেশন বাজার। আজ raiganj স্টেশন বাজার চারটি ব্লকের বাজারে রূপান্তরিত। raiganj, কালিয়াগঞ্জ, হেমতাবাদ এবং ইটাহারের দুর্গাপুর এলাকার বিক্রেতারাও এখানে সামগ্রী বিক্রি করতে আসছে। তা চলে যাচ্ছে bihar এও। এখানে ভোর 5টা থেকে বিকেল 5টা পর্যন্ত 12 ঘন্টার বাজার বসে। এই বাজারটিকে নতুনভাবে করা যায় নাকি, কি বলছেন ক্রেতা বিক্রেতারা? উত্তর দিনাজপুরের raiganj রেল স্টেশন ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla. রোজ সকাল 7টায় অজানা ভিডিও দেখতে ফলো করুন আমাদের Times14 বাংলার Facebook পেজ এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco gold and diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number 8967941588।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।